এই জিনিসটা হচ্ছে একটা সোফা কাম বেড, যেটা দিনে সোফা এবং রাতে বেড হয়। সো অনেকে মনে করে যে কি এগুলো হয়তো বা নর্মাল বা উঠলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমি একটু উঠেই দেখাই। এখানে হচ্ছে অনেক কিন্তু হেভি ওয়েট নিতে পারে, অনেক হেভি কিন্তু ওয়েট নিতে পারে। তো আমি উঠলেও দেখা গেছে এটা আপনার একটু নড়াচড়া করবে না এবং হচ্ছে অনেক স্ট্রং কিন্তু এই জিনিসগুলো। জাস্ট এই পার্টটা এখানে রেখে খুব আলতোভাবে কিন্তু আমরা একটু স্পর্শ করেই সোফা করে ফেলতে পারবো। তো এই জিনিসগুলোর একটা সুবিধা হচ্ছে পানিতে ভিজলেও সমস্যা নাই, কাঠের ঘুণ পোকা ধরারও কোনো সম্ভাবনা নাই। 5000 টাকা ডিসকাউন্ট থাকতেছে, এটা তো 5000 টাকা ডিসকাউন্ট থাকবে, বাট 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে। Welcome to Alif Furniture, আমি কামাল হোসেন আছি আলিফ ফার্নিচারে। বরাবরের মতো আমরা আজকেও নতুন কিছু ভিডিও নিয়ে আসছি। তো বুঝতেই পারতেছেন আমি যেহেতু বসে আছি আজকে এই জিনিসটাই দেখাবো। এই জিনিসটা হচ্ছে একটা সোফা কাম বেড, যেটা দিনে সোফা এবং রাতে বেড হয়। সো আমরা দেরি না করে আমরা প্রোডাক্টটা দেখে ফেলি যে কীভাবে এটা বেড থেকে সোফা করা যায় এবং সোফা থেকে বেড করা যায়। সো আমরা যদি এখন ডিটেলসে যাই, ডিটেলসে আমরা দেখবো হচ্ছে একটা সোফা কীভাবে বেড হয়, সোফা থেকে বেড করা যায়। সো আমরা খুব ইজিভাবে কিন্তু এখন সোফা থেকে বেড করে ফেলবো। সো খুব ইজিভাবে কিন্তু সোফা থেকে বেড হয়ে যায়। সো বেডের প্রথম অংশটা যদি আমরা দেখাই, এখানে হচ্ছে দুইটা স্পেস দেওয়া আছে এবং হচ্ছে নিচে হচ্ছে গর্জন প্লাই দেওয়া আছে 6 মিলি। আপনার হচ্ছে এখানে চাইলে যে কোনো আসবাবপত্র রাখা যায়। এবং এটাতে হচ্ছে যে বিছানাটা আমরা ইউজ করছি এটা হচ্ছে 18 মিলি গর্জন ফ্লাই। এটা 18 মিলি গর্জন ফ্লাই দেওয়ার কারণ হচ্ছে এটাতে আমরা কাঠ ইউজ করি না, কারণ হচ্ছে এত মোটা এবং স্পেস হচ্ছে আপনার কাঠ হয় না, এজন্য কাঠ ইউজ করলে চিকন চিকন কাঠ হয় এবং হচ্ছে কাঠটা বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য তো আমরা এখানে 18 মিলি গর্জন ফ্লাই ব্যবহার করি। সো অনেকে মনে করে যে কি এগুলো হয়তো বা নর্মাল বা উঠলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আমি একটু উঠেই দেখাই। এখানে হচ্ছে অনেক কিন্তু হেভি ওয়েট নিতে পারে, অনেক হেভি কিন্তু ওয়েট নিতে পারে। তো আমি উঠলেও দেখা গেছে এটা আপনার একটু নড়াচড়া করবে না এবং হচ্ছে অনেক স্ট্রং কিন্তু এই জিনিসগুলা। তো এই জিনিসগুলোর একটা সুবিধা হচ্ছে পানিতে ভিজলেও সমস্যা নাই, কাঠের ঘুণ পোকা ধরারও কোনো সম্ভাবনা নাই। সো আমরা একটু বেড করে দেখাই। তো বেড করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই ফোমটা প্রথমে এই পাশে দিয়ে দিতে হবে বা এই পাশে দিলেও হবে। সো আমি এখানেই দিয়ে নিচ্ছি। তো এখানে আরেকটা ফোম আছে, এই ফোমটা হচ্ছে আমরা মাঝখানে দিয়ে দিব। তো খুব ইজিভাবে কিন্তু আমরা বেড করে ফেলবো। জাস্ট এভাবে একটার সাথে একটা ধরে এভাবে রেখে দিব। সো খুব ইজিভাবে কিন্তু আমরা বেড করে ফেলছি। এই জাস্ট হচ্ছে পিলোগুলো এখানে রেখে দিব। সো দেখতেই পারতেছেন খুব ইজিভাবে কিন্তু একটা সোফা থেকে বেড হয়ে গেছে। সো এটা চাইলে আমরা আবার বেড থেকে সোফা করতে পারবো। সো আমরা আরেকটু ডিটেলসে যদি বলি, এখানে যে কাঠগুলো ইউজ করা আছে এগুলো কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ থেকে কিন্তু এই জিনিসগুলো করা হয়েছে। আমরা থিকনেসটা যদি একটু ফলো করি, পাক্কা 1.5 ইঞ্চি সলিড কাঠ থেকে কিন্তু আমরা এই জিনিসগুলো এটা থিকনেস দেওয়া আছে। এবং হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতে খোদাই করে নকশা করা আছে। সো এটা যখন সোফা থেকে বেড করা হয়, বেড করলে কিন্তু একদমই বোঝা যাবে না যে আসলে এটা একটা সোফা ছিল। বাট এখন হচ্ছে আমরা আবার এটাকে বেড থেকে সোফা করে দেখাবো কীভাবে এ খুব ইজিভাবে হচ্ছে আমরা বেড থেকে সোফা করে ফেলতে পারবো। জাস্ট হচ্ছে এই ফোমটা নিয়ে এখানে রেখে দিব।
এবং হচ্ছে সেকেন্ড ফোমটা হচ্ছে আমরা পিছনে দিয়ে দিব। আর হচ্ছে পিলুগুলো এখানে রেখেই আমরা হচ্ছে বেডটাকে ক্লোজ করে ফেলবো। জাস্ট এই পার্টটা এখানে রেখে খুব আলতোভাবে কিন্তু আমরা একটু স্পর্শ করেই আমরা বেড করে ফেলতে পারবো, সোফা করে ফেলতে পারবো। সো ভিউয়ার্স দেখতেই পারতেছেন খুব ইজিভাবে কিন্তু আমরা একটা সোফা থেকে বেড করে ফেলছি এবং বেড থেকে সোফা করে ফেলছি। সো আমরা এটা আউটলুকিংটা একটু যদি দেখাই, এখানে যে কাঠটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার সলিড 1.5 ইঞ্চি কাঠ থেকে কিন্তু আমরা এই পুরো পার্টটা দেওয়া, এবং আউটে এভরিথিং হচ্ছে এভরিথিং অরিজিনাল চিটাগং সেগুন কাঠ ইউজ করা আছে। সো এই প্রোডাক্টে যে আমরা যেই ফ্যাব্রিক্সটা ইউজ করছি, ফ্যাব্রিক্সটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট ফ্যাব্রিক্স, এবং পিলুতে যে আমরা ফোমগুলো ইউজ করি এগুলো হচ্ছে একদম সফট সিল্কি হচ্ছে ফাইবার তুলো আমরা ইউজ করি। সো ফ্যাব্রিক্সগুলো দেখলে বুঝতে পারবেন খুবই সফট, খুবই ইজিভাবে কিন্তু আপনার খুলে ওয়াশ করতে পারবেন। এই সম্পূর্ণ প্রোডাক্টটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 50,000 টাকা। এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকতেছে। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র মাত্র 45,000 টাকা হচ্ছে সুন্দর প্রোডাক্টটি। তো এটা হচ্ছে আমাদের সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট। কেউ চাইলে ছোটো বড় করে আমাদের সাইজ কাস্টমাইজ করে নিতে পারবে। সো এই পাশে আমরা আরেকটা সোফা কাম বেড দেখাই। এটা হচ্ছে আমাদের র্যাকেট ডিজাইন একটা সোফা কাম বেড। এটা হচ্ছে আমাদের তেঁতুল বিচি কালার করা আছে, কেউ চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটা প্রাইস হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের মেগুনি কাঠ দিয়ে করা। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 37,000 টাকা। এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস হচ্ছে মাত্র মাত্র 32,000 টাকা। সো এই পাশেও আমাদের আরেকটা সোফা কাম বেড আছে, খুবই সুন্দরভাবে গোল্ডেন ফ্যাব্রিক্স দিয়ে দেওয়া আছে। এটাতে কেউ চাইলে ফ্যাব্রিক্সও কাস্টমাইজ করে নিতে পারবে। সো এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 37,000 টাকা, বাট 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা এটা পেয়ে যাবেন। সো এই পাশে যদি আমরা আরেকটা দেখাই, এই পাশেও আমাদের আরেকটা সোফা কাম বেড দেওয়া আছে, এটাও সোফা থেকে বেড করা যায়। এটাও হচ্ছে আমাদের মেহগুনি কাঠের উপর করা তেঁতুল বেশি কালারের। কেউ চাইলে অন্য কালার, যে কোনো ধরনের কালার পছন্দ করে নিতে পারবে বা কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 37,000 টাকা, কিন্তু বর্তমানে 5,000 টাকা আমাদের ডিসকাউন্ট চলতেছে। 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে প্রাইস হচ্ছে অনলি 32,000 টাকা। তো যারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরবাড্ডা থেকে একটু ভিতরে সাতারকুল ছাপড়া মসজিদের পাশে। স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেল আছে এবং টিকটক আইডি আছে। তো আমাদের সারা বাংলাদেশে আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।